এই আইনটা এক কথাই ভারতীয় সংবিধানের বিরুদ্ধে আইন, এই আইনটা অসাংবিধানিক আইন, বেআইনি আইন এবং ভারত বিরোধী জনবিরোধী আইন। যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বিপথে চালিত করছেন, মিথ্যা কথা বলছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং মানুষকে বিভ্রান্ত বিচলিত করার চেষ্টা করছেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ধর্মীয় বিভাজন তৈরি করার জন্য।
CAA বা নাগরিকত্ব সংশোধনী বিল আবার সময়সীমা বাড়ানো হয়েছে এবং একেবারে এক লাফে দশ বছর দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা নিপীড়িত অন্য ধর্মাবলম্বী মানুষ, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, মুসলমান বাদে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে একেবারে বিধানসভা ভোটের আগে। তার আগে বিহারেও কিছুদিন পর ভোট, কি বলবেন বিষয়ে?
সবার থেকে বড় প্রথম কথা হচ্ছে CAA যে আইনটা তৈরি হয়েছে, এই আইনটা অসাংবিধানিক আইন। এই আইনটা ভারতীয় যে সংবিধানের যে একতার কথা বলা আছে, সংবিধানের যে বেসিক স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারের পরিপন্থী, সংবিধানের বেসিক স্ট্রাকচারের পরিপন্থী এই আইনটা। সুতরাং এই আইন নিয়ে আমরা শুরু থেকেই লড়াই করছি, আমরা আইনজীবীরা আইনভাবে লড়াই করছি, ভারতবর্ষের সাধারণ আপামর মানুষ তারা রাস্তার লড়াই করছেন এবং যারা রাজনৈতিক কর্মী সমর্থক আছেন তারা তাদের মতো করে লড়াই আন্দোলন করছেন। আমি একজন আইনজীবী হিসেবে বলতে পারি যে এই আইনটা এক কথাই ভারতীয় সংবিধানের বিরুদ্ধে আইন, এই আইনটা অসাংবিধানিক আইন, বেআইনি আইন এবং ভারত বিরোধী জনবিরোধী আইন। এই আইনটা কোনোভাবেই আমরা প্রয়োগ করতে দেব না। আমরা লড়াই চালিয়ে যাব। আদালত আছে, আদালতের দরজা খোলা আছে, আদালতের লড়াই চলছে কোর্টে, সুপ্রিম কোর্টে। এই লড়াই আগামী দিনেও চালিয়ে যাব। এখন সরকার গায়ের জোরে আইন তৈরি করেছেন, সরকারকে সাধারণ মানুষ আমরা নির্বাচিত করেছি, আমরা নির্বাচন করেছি, সেই সরকার আমাদের নির্বাচনে নির্বাচিত হয়ে গায়ের জোরে যা কিছু করছেন করুক, আমাদের আমরা মানুষ, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলেন, আমরা সেই গণতান্ত্রিক ক্ষমতা প্রয়োগ করে, আইনি ক্ষমতা প্রয়োগ করে আমরা আগামী দিনে লড়াই চালিয়ে যাবো এবং লড়াই চালাচ্ছি এবং লড়াই চালিয়ে যাব। কিন্তু এখন সব থেকে বড় কথা, কেন্দ্রীয় সরকার CAA আইনটা পার্লামেন্টে তৈরি করেছে এবং রাজ্যে সেই আইনটা পুশ করতে গেলে রাজ্য সরকারের একটা প্রত্যক্ষ সহযোগিতার প্রয়োজন হয়। আমরা দেখব যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই CAA আইন পুশ করার ক্ষেত্রে কতটা সহযোগিতা করে। আমরা অতীতে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বারবার দফায় দফায় বলেন যে আমরা CAA করতে দেব না, আমরা nrc করতে দেব না, আমরা এসআইআর করতে দেব না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেন, সেই কাজের সঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেন আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেন, এই কাজের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের সঙ্গে কথার কোনো রকম সাদৃশ্য, কোনো রকম মিল নেই, আকাশ পাতালের পার্থক্য আছে।
কিন্তু বারবার বিভিন্ন রাজ্য
আমাদের এই জায়গাটাতেই সন্দেহ দানা পাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বিপথে চালিত করছেন, মিথ্যা কথা বলছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং মানুষকে বিভ্রান্ত বিচলিত করার চেষ্টা করছেন।
বারবার আমরা দেখছি ভোটের আগে বিভিন্ন রাজ্যে ভোটের আগে আবার কি অমুসলিমকে এ করার জন্য, প্রভাবিত করার জন্য কি এরকম একটা সিদ্ধান্ত?
আসলে সিএ আইনটাতে তো পরিষ্কার বলে দেওয়া আছে, মুসলমান ছাড়া অন্য সম্প্রদায়ভুক্ত অন্য ধর্মাবলম্বীরা যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এবং ভারতবর্ষে আসবে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই আইনটার মৌল কথা যেটা, এই আইনটা যেটা মৌল বিষয়বস্তু, যে মৌলিকতা, তার থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে আইনটা তৈরি করা হয়েছে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, একটা ধর্মীয় বিভাজন তৈরি করার জন্য এবং একটা ধর্মীয় মানুষের একটা একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত মানুষদের ভোটের সমর্থন পাওয়ার জন্য। আসলে মানুষও বুঝতে পারছেন যে তারা বিজেপির দ্বারা বা কেন্দ্রীয় সরকারের যারা বা বিজেপির ভোটের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে। আসলে হিন্দুরাও সচেতন সতর্ক হয়েছেন। ভারতবর্ষের হিন্দুরা তারা ভারতবর্ষের নাগরিক ছিলেন, এখনো আছেন, আগামী দিনেও থাকবেন। কোনো হিন্দুর নাগরিকত্ব যদি আমরা দেব না, কোনো মুসলমানের নাগরিকত্ব যদি আমরা দেব না, আমরা আইনজীবীরা লড়াই করছি। যখন আগামী দিনে ফরেনার্স ট্রাইব্যুনালে মামলা হবে, সেই মামলার জন্য মানুষরা হেনস্থা হবে, নাজেহাল হবে, নাস্তানাবুদ হবেন। সেই মামলা হলে আমরা আইনিভাবে মামলা লড়ার জন্য আইনজীবীরা তৈরি আছি। কিন্তু আমরা যেটা বলতে চাইছি, মানুষকে বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে বলতে চাইছি অ্যাডভোকেট এস কে বাবুলাল, যে রাস্তার লড়াইটা রাস্তায় লড়ুন, আমরা আইনজীবীরা কোর্টের লড়াইটা কোর্টে লড়ে নেবো, বুঝে নেবো। অ্যাকচুয়ালি এই আইনটা তৈরি করা হয়েছে শুধুমাত্র ভোটের বৈতরণী পার করার জন্য। এই রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকার হোক না কেন, ভোটের স্বার্থকে মাথায় রেখে এগুলো করা হচ্ছে।
আরো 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 একবার ভোটের আগেই জিএসটি কমানো হলো। এর আগেও যখন জিএসটি লাগু হয়েছিল তখন আমরা দেখেছিলাম রাহুল গান্ধী সহ বিভিন্ন বিরোধী নেতারা বলেছিলেন যে জিএসটি সাধারণ মানুষের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে, কিন্তু অবশেষে আবার জিএসটি কমানো হলো আবার বিভিন্ন রাজ্যে ভোটের আগে।
এই জিএসটি যেটা কমানো হয়েছে, এটার পরিপ্রেক্ষিতে বা এর পরি এর বিষয় মানে এর পিছনে জিএসটি কমানোর পেছনে তো একাধিক দাবি দেওয়া কিছু রয়েছে। সেই দাবি দেওয়ার সঙ্গে কেন্দ্রীয় সরকার সহমত হয়েছেন, রাজ্য সরকারের যারা যারা অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন, করে একটা সিদ্ধান্ত নিয়েছে। আসলে জিএসটি কমানোর জন্য আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, সে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিক্ষিত, অর্ধশিক্ষিত, সবাই প্রত্যেকটা মানুষই আমরা উপকৃত হব, আমরা মানে উপকৃত হব, আমরা মানে বেনিফিটেড হব। কিন্তু এর পিছনেও একটা ভোটের স্বার্থ কাজ করছে। আর যাই হোক, ভোটমুখী রাজ্যগুলোর ক্ষেত্রে কাজ হবে, আর যাই হোক না কেন, কিন্তু আমাদের লাভ হবে, আমরা সাধারণ মানুষ আমরা উপকৃত হব। এটা বলতে পারি যে আমরা উপকৃত হব, ওই জিএসটি কমানোর জন্য আমরা সাধারণ মানুষ উপকৃত হব।